আমাদের দুইটা ফার্স্ট ক্লাস মানের গাভী, আমরা দুইটা গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। এই গরুগুলা অনেক ভবিষ্যৎ আছে, দুইটা গরু যেই খামারে যাবে আলো হয়ে যাবে। দুইটা গরু অনেক ভালো, সাথে বকনা বাচ্চা আছে। আল্লাহ ওইটা বকনা দেয় না সার দেয় বলা যাবে না। দেখা মাত্র ফোন দিবেন, যোগাযোগ করবেন। এক নাম্বার, একবার যে কোনো পরিবেশে বাইরে কিন্তু এটা উন্মুক্ত জায়গা আমরা দহন করতেছি। দুই নাম্বার দেখেন, তিন নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, চার নাম্বার। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। এই গরুটা আমাদের অদাঁত, একটা দাঁত বের হচ্ছে, আমি দাঁত দেখাই দিব। এটা 6 দাঁত, এটা সেকেন্ড ল্যাকটেশন, এটা ফার্স্ট ল্যাকটেশন। ফার্স্ট ক্লাস মানে দুইটা গরু বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যারা কম টাকায় ভালো মানের গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই গরু দুইটা কিনতে পারবেন। খুব শৌখিন গরু এটা, দেখেন এখান থেকে তার স্টেটটা দেখেন, একবারে ফার্স্ট ক্লাস, শরীর একবারে ভরা, খুবই ভালো। হ্যাঁ, একবারে ওলানের শেপ দেখেন অনেক ভালো। প্রথম বাচ্চা দিয়েছে, দাঁত কেবল বের হচ্ছে, পায়ের খুর দেখেন একদম একুরেট, দাঁড়ানোর স্টাইল একদম রেড ফ্রিজিয়ান, খুবই ভালো মানের গাভী, অনেক দামি বকনা বাচ্চা। আমি বাচ্চা দেখাচ্ছি। গলা একদম হাঁস গলা, মাথা সামনে থেকে পিছনটা খুব ভালো। এই তোতা দেখেন একবার হলস্টাইন ফ্রিজিয়ান পিওর বিট, সামনে থেকে পিছনটা দেখেন একদম পিওর। অনেক দামি একটা বকনা বাচ্চা, বাচ্চাটা আজকে 15-16 দিন বয়স। দেখেন বাচ্চা কত ভালো, একদম ফার্স্ট ক্লাস মানে বকনা বাচ্চা। লেজটা উঠাও, লেজ উঠাও। এই যে মেয়ে বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবেন, সহি সালামতে আমরা পৌঁছায় দিব। একদম পিওর বিট, দেখেন ওলানের শেপ দেখেন একদম পিওর, দোয়ানোর পর একটু ওলান থাকে না। এটা আমার খুবই পছন্দের একটা গরু, শঙ্কর ফ্রিজিয়ান। যারা দুধের গাভী চেনেন তারা দেখলেই বুঝতে পারবেন। গলা শিংগুলো একদম চিকন চিকন, পায়ের খুর নিচে দেখেন এক ফোঁটা ওলানে কোনো রস নেই। এটা দুধ পাবেন আমরা 23 লিটার, একদম স্কেলের মাপে 23 লিটার দুধ পাবেন। দেখেন ওলানের শেপ দেখেন, দেখেন আধা কদম, চামড়া একবার পাতলা। এই যে এটা এখনো 6-7 দিন আছে, বাচ্চা দিবে। যারা দুধের গাভী কিনতে চান এই গরুগুলা কিনবেন। ওলানের রগের কোয়ালিটিটা দেখেন, দেখা দাও, এক ফোঁটা রস নেই, একদম লম্বা লম্বা বার্ড, পিওর বিট। এটা দুধ করবে আপনার 23 লিটার, খুবই ভালো। গলা শিং একবারে চিকন চিকন শিং, সামনে থেকে পিছনে কাটিংটা দেখেন, একদম চামড়া একবারে পাতলা, চামড়া একবার পাতলা, নৌকা ওলান, সামনে পিছনে একবারে সমান নৌকা ওলান।
আমরা গরু দুইটার, এটার আগে দাঁতটা দেখা দাও, আমরা দাঁত দেখবো। এই যে একটা দাঁত কেবল বের হচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা দুইটা গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। এটা দুধ পাবেন এবার আপনারা 17-18, 17-18। এগুলো পরে বিয়ানে 20 প্লাস করবে, সাথে অনেক দামি বকনা বাচ্চা। আল্লাহ দিলে এগুলো 7টা 8টা বিয়ান খাবেন, যে দামে দিব তার চেয়ে অনেক টাকা বেশি বেচতে পারবেন। আসলে বিভিন্ন জায়গায় দুধের গরু পাওয়া যায়, দুধ বলে একটা হয় একটা, আমাদের গরুগুলো পিওর পাবেন। এটা চামড়া একবার পাতলা, এই শরীরের চামড়াটা দেখেন, এই যে হাত দাও এদিকে আসো, দেখেন এই যে চামড়া দেখেন একবার ফিলফিলা চামড়া পাতলা, এত চামড়া পাতলা গরুটার, একদম পার্সেন্টের, হ্যাঁ খুবই ভালো মানের গাভী। এই দেখেন, এই যে এদিকে আসো, দেখেন ওলানের শেপ দেখেন, এটা নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না, এই যে নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না। এগুলো দোয়াবেন, এগুলো হাতে টান দেবেন, গড় গড় করে দুধ বেরোবে। দেখেন কোয়ালিটি কি, ফার্স্ট ক্লাস মানের। এটা হলো 2 নম্বর গাভী, চামড়া দেন একবার পাতলা, প্রতিটা পশম মিল। এখান থেকে তার শেপটা খেয়াল করেন গরুটার। মোবাইলে কিন্তু অনেক কিছু বোঝা যায় না, আমি বোঝা দেওয়ার চেষ্টা করি। সামনে থেকে পিছন, এই জায়গার কাটিংটা দেখেন, পিঠের উঁচুটা দেখেন কতখানি, একদম পিওর ব্রিড। এখন আমরা দামটা বলে দেই, রেট দিচ্ছি, যারা যেখানে নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমরা খুবই কম ভাড়ায় পৌঁছায় দিব। এই গরুগুলা অনেক ভবিষ্যৎ আছে, দুইটা গরু যেই খামারে যাবে আলো হয়ে যাবে। দুইটা গরু অনেক ভালো, সাথে বকনা বাচ্চা আছে। আল্লাহ ওইটা বকনা দেয় না সার দেয় বলা যাবে না। এই গরুটার দাম পড়বে 2,35,000 টাকা, 2,35,000 টাকা, এক দাঁত বয়স। এটা পরে বিয়ানে 20 প্লাস করবে, এই বিয়ানে 17-18 পাবেন না। এই গরুটা 22-23 পাবেন, সারা বছর দুধ দোয়াবেন ইনশাল্লাহ। এই গরুটা খুবই ভালো মানের গরু, যারা গরু চেনেন তারা নিয়ে নেবেন এই গরুটা। এই গরুটার দাম পড়বে 2,60,000 টাকা, 2,60,000 টাকা, পিওর 22-23। অনেক জায়গায় 22-23-এর গাভী কিনে কিন্তু আমরা দুধ কম পান, তখন কিন্তু দামটা কম মনে হয়। আমরা যেটা বলতেছি সেটা দুধ জেনুইন পাবেন। এটা 22-23 দুধ পাবেন 2,60,000 টাকা, আর এটা 17-18 কেজি দুধ পাবেন, পরে 20 প্লাস করবে। খুবই ভালো মানের, এক দাঁত বয়স। এই এটা হলো আপনার 2,35,000 টাকা। আল্লাহ দিলে দেখা মাত্র ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমরা ব্যাংকে পেমেন্ট করলে সহি সালামতে সারা বাংলাদেশে কম ভাড়ায় পাঠাই দিব। আমরা বাটের ধারপানাটা দেখব, আমরা গরুটার বাটের ধারপানাটা দেখব। ওটা খুব ভালো। এগুলো কিন্তু আমরা বলি মোয়া ভাষা, ওলানগুলো উপরে হয়, এগুলো পরের বিয়ে আর ওলান নেমে আসবে, কিন্তু এগুলো গরু কখনো হাঁটুর নিচে ওলান যাবে না। খুবই ভালো মানের।
গরুটার দাঁড়ানোর স্টাইল দেখেন, ভালো গাভীর বৈশিষ্ট্য কিন্তু অনেক ধরনের বোঝা যায়। এই যে আমরা দেখি এক নাম্বারটা, এক নাম্বার, এক নাম্বার, একবার যে কোনো পরিবেশে বাইরে কিন্তু এটা উন্মুক্ত জায়গায় আমরা দহন করতেছি। 2 নাম্বার দেখেন, 3 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার, এদিকটা দেখাই, থামো আরেকবার, না টানো, এই যে 1 নাম্বার, তারপরে 2 নাম্বার, হাঁটু একটু পুরনো, হ্যাঁ, 3 নাম্বার, 4 নাম্বার। আমরা দেখা মাত্র যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।